আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কেশবপুর গাজীর মোড় থেকে করলাম, যে ওখানে একটা নিউ লাইন দিয়েছে আজকে। তো মনে করলাম যে একটু ভিডিও করি, তো সেক্ষেত্রে একটু ভিডিও করতেছিলাম। তো যে রোদের যে অবস্থা, সিরিয়াস রোদ, ছাদের পরে অনেক রোদ, সে কথা বললে হবে না। রোদে দুজনের অবস্থা কাহিল। তো এই জন্য আমি চশমা চোখে দিয়ে কাজ করতেছিলাম, যেহেতু তাকানো যাচ্ছিল না, এজন্য তাড়াতাড়ি কাজ শেষ করে ওই পাশ থেকে আর কি লাইনটা ঢুকিয়ে দিব। এই জন্য আর কি কাজ প্রায় এখানে কাজ শেষ। এখন ফাইবারটা টানবো, ফাইবারটা টেনে নেয়নি আগে আর কি, রোদের জন্য ফাইবারটা আগে জয়েন দিয়ে ওই পাশ থেকে এখান থেকে লেবে যাব, যে সোনালী ব্যাংকের নিচ দিয়ে ওখান থেকে টেনে দিব। তো এখানে ফাইবার আছে আমার 130 মিটার, 130 মিটার ফাইবার আমার টানা লাগবে। তো এখন ড্রেসিংয়ের কাজ চলছে। এই যে ওনার বাসাতে চলে আসলাম। বাসাতে এসে এই যে প্যাচকোটটা লাগাবো, এই জন্য আর কি কাজটা চলছে প্যাচকোট লাগানোর। যেহেতু টিজিটা ছিদ্র ছিল না, আবার ছিদ্র করতেছিল, এই জন্য ভিডিওটা কেটে দিছিলাম ওখান থেকে। তো এখন প্যাচকোটটা ঢোকানো হয়ে গেছে। এখন আমি আবার হচ্ছে কাটিং দিয়ে মেশিনে জয়েন্টে দিব। এই যে দেখুন আমি এখন মেশিনে দিচ্ছি, দিয়ে এখন জয়েন্ট দিব। তো জয়েন্টের কাজ চলছে আর কি, চলমান, আপনারা দেখুন। যেহেতু আমরা দুইজন, এজন্য আর কি একটু ঝামেলা হচ্ছিলো, তারপরেও ভিডিও করতে পারছি অল্প করে, সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে পারি নাই। এই যে দেখুন আমাদের লেজারের মাথাটা হচ্ছে এবার জয়েন্ট দিচ্ছে। এখানে ভরপুর ডিবি আছে আমার, এখানে আমার ডিবি আছে। দেখুন জয়েন্টটা নিচ্ছে আর কি, ডিসপ্লেতে দেখা যায় আর কি, জয়েন্ট নিচ্ছে। তো আমার এখানে ডিবি দেখেন, ডিবি কত আছে, ডিবি অনেক ভালো ডিবি আছে। তো বন্ধুরা জয়েন্ট আমার শেষ। এখানে ডিবি দেখুন 11 আছে। তো এবার স্লিপারের কাজটা চলছে, স্লিপারটা হিট দিব, মেশিন থেকে বের করে দিলাম, এবার হিটে দিব স্লিপারটা।
তো যে হিটে দিচ্ছি, হিটটা শেষ হলে আর কি এর কাজ শেষ। তো আমি আবার এগুলো গুছিয়ে নিচ্ছি যে।